রাতটা ছিল নরম হাওয়ায় ভরা, চাঁদের আলো যেন রূপার পর্দা ফেলে রেখেছে শহরের উপর। সেই রাতেই একা ছাদের উপর বসেছিল রিয়াদ, এক সাধারণ মধ্যবিত্ত ছেলে। জীবনের কষ্ট, স্বপ্ন ভাঙা আশা, সব যেন ওর বুকের ভেতর জমেছিল। ঠিক তখনই আকাশে এক ঝলক আলো ফুটে উঠল। রিয়াদ চোখ মুছতেই দেখল, তার সামনে ভাসছে এক পরী। সাদা পোশাক, ঝলমলে চোখ আর মুখে এমন হাসি যেটা দেখলে হৃদয়ও হেসে ওঠে। পরী মিষ্টি কণ্ঠে বলল, রিয়াদ, তুমি এত দুঃখী কেন? পৃথিবীতে ভালোবাসা তো এখনও মরে যায়নি। রিয়াদ অবাক হয়ে বলল, ভালোবাসা? আমার জীবনে শুধু একটাই জিনিস টিকে আছে, হতাশা। পরী তার দিকে এগিয়ে এলো, বাতাসে ফুলের গন্ধ ছড়িয়ে পড়ল। তাহলে আমি তোমার জীবনে ভালোবাসা হয়ে আসব, বলে সে রিয়াদের হাতটা ধরে ফেলল। মুহূর্তেই চারপাশে আলোর ঝলকানি ছড়িয়ে পড়ল। সেই রাত থেকে রিয়াদের জীবন বদলে গেল। পরী নিজের জগৎ ছেড়ে মানুষ হয়ে ওর পাশে থেকে গেল। তারা একসাথে হাসত, গল্প করত, ছোট ছোট স্বপ্ন বুনত। একটা সাধারণ ঘরও যেন তখন স্বর্গের মতো লাগত। একদিন রিয়াদ জিজ্ঞেস করল, তুমি কি কখনো ফিরে যাবে তোমার জগতে? পরী মুচকি হেসে বলল, না রিয়াদ, এখন আমি তোমার পৃথিবীর পরী। এই রকম মায়াবী ভালোবাসার গল্প যদি তোমারও ভালো লাগে, তাহলে এখনই লাইক দাও, কমেন্টে বলো তোমার মতামত, আর সাবস্ক্রাইব করো, কারণ পরীর ভালোবাসা এখানেই শেষ নয়।